To the new episode of The Alphabet. আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। বিষয় যেটা, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট আজ OBC অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড যে ক্লাস রয়েছে তাদের রিজার্ভেশনের উপর একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। এবার সেই রায়ের মানে রায়ের অর্ডার কপি আসার পর বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো একটা ভুলভাল খবর রটিয়ে কী করছে, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটা প্যানিক সৃষ্টি করছে। প্রথমে সেই ভুল খবরটা আমি বলছি, তারপর তার যে অরিজিনাল খবর অর্থাৎ তার যে সলিউশন সেটা জানাচ্ছি। দেখো, প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে তারা বলছে যে দু হাজার দশের পর দু হাজার চব্বিশের টিল টুডে অর্থাৎ আজকে পর্যন্ত যতগুলো OBC সার্টিফিকেট ইস্যু হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, সেই সবগুলোই ইনভ্যালিড হয়ে গেল সেই রায়ের পরে। এটা হচ্ছে ভুল খবর। এবার এটা সলিউশন কি? অ্যাকচুয়ালি রায়টা ঠিক ওরকমটা নয় যেরকমটা বিভিন্ন নিউজ চ্যানেল রটাচ্ছে। রায়টা কীরকম? রায়টা ঠিক এরকম যে আমাদের যে OBC আছে অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসের যেগুলো রয়েছে, সেই আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে অনেক জনজাতি রয়েছে যেগুলোকে তোমরা সাবকাস্ট বলে চেনো। যেমন আমি যদি নিজে ভাবি তাহলে আমি, আমার নাম দীপক মোদক। এবার আমার যে মোদক, আমি নিজেও কিন্তু OBC. এবার আমার সাবকাস্ট হচ্ছে ময়রা মদক হালই। এই যে ময়রা মদক হালই অর্থাৎ আমার যে সাবকাস্ট, সেটা কবে OBC লিস্টে এনলিস্টেড হয়েছে সেই ডেটটা ইম্পর্টেন্ট। অর্থাৎ যে সমস্ত সাবকাস্ট দু হাজার দশের পরে এনলিস্টেড হয়েছে সেগুলোকে বাতিল করা, বাকি যারা দু হাজার দশের আগে যাদের সাবকাস্টগুলো এনলিস্টেড হয়েছে তাদের কিন্তু OBC বাতিল হচ্ছে না, তারা যতই দু হাজার দশের পরে OBC বানাক না কেন। ক্লিয়ার হলো? অর্থাৎ দু হাজার দশের পরে OBC বানানো সত্ত্বেও তাদের সাব সাবকাস্ট যদি দু হাজার দশের আগেই OBC র যে লিস্ট হয়, central list plus state list যে হয়, সেখানে যদি এনলিস্টেড থাকে তাহলে তাদের ভয় পাওয়ার কিছু নেই, তাদের O B C certificate as usual valid রয়েছে। এবার সেই ডেটটা আমি কোথায় পাবো? সেই ডেটটা দেখার জন্য তোমাদের কী করতে হবে? তোমাদেরকে তোমাদের যে OBC সার্টিফিকেট রয়েছে সেখানে দেখতে হবে।
সেখানে দেখো কি রয়েছে যে একটা রেজুলেশন নাম্বার দেওয়া রয়েছে এবং সেই রেজুলেশন নাম্বারের পাশে ডেটেড বলে এত একটা সন দেওয়া রয়েছে, অর্থাৎ একটা সাল দেওয়া রয়েছে। সেই সালটা দেখো, তাহলে তোমরা ক্লিয়ার হবে যে অ্যাকচুয়ালি কী হয়েছে। যেমন আমি বলি আমার ক্ষেত্রে ময়রা মোদক আমরা, তো আমাদের ক্ষেত্রে উনিশশো চুরানব্বই সালে কিন্তু আমাদের রেজুলেশন পাস হয়ে গেছে, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের যে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন অনুযায়ী যারা ময়রা মদক ছিল তারা OBC লিস্টে এনলিস্টেড হয়েছে। ঠিক এরকমভাবে আমার এক বন্ধু রয়েছে নস্য শেখ থেকে, সে বিলং করে নস্য শেখ সাবকাস্টে, তাদের ক্ষেত্রে হচ্ছে উনিশশো নিরানব্বই সালে হয়েছে। সো এরকমভাবে তোমরা একবার চেক করো এবং নিজেদের ডাউটটাকে ক্লিয়ার করো। আর যারা দু হাজার দশের পরে যাদের OBC হয়ে, মানে দু হাজার দশের পরে যাদের রেজুলেশন নাম্বার রয়েছে তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ সরকার নতুনভাবে বিধানসভায়, অর্থাৎ পশ্চিমবঙ্গ বিধানসভায় নতুন আইন আনবে এবং তাদেরকে OBC লিস্টে আনার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে সকলের সঙ্গে শেয়ার করো। খুব তাড়াতাড়ি অন্য আরও ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম ইনফরমেশনে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, বাই।